বন্ধুরা, মার্কেটে চলে এসেছে ইট্রনের নতুন মডেল বস, যার চ্যাচিস একদম রাউন্ড চ্যাচিস, পেছন অব্দি টানা চ্যাচিস, সিঙ্গেল চ্যাচিসের উপর গাড়ি, চ্যাচিসে কোনো কাটা নেই।
আচ্ছা আচ্ছা
লাইট সিস্টেম দেখতে পাচ্ছ, লাইট সিস্টেম খুব সুন্দর করেছে এবং গাড়িটা নতুন মডেল, একদম নতুন, তেরোশো ষাটের মোটর, তেরোশো ষাটের কন্ট্রোলার, যা বলেছিলাম ইট্রনের প্রত্যেকটা গাড়িতে থাকে, এই গাড়িতেও সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়ি আপনি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে রেজিস্ট্রেশন সহ এই গাড়ি পেয়ে যাবেন এক লাখ আটচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট সহ, ডিসকাউন্ট দিয়ে এক লাখ আটচল্লিশে পেয়ে যাবেন।
বলছো কি তুমি?
একদম।
আজকে এই গরম বাজারে মানে নাম্বার প্লেট সহ এক লাখ আটচল্লিশ হাজার টাকা, মানে তাও তার মধ্যে তেরোশো ষাটের মোটর এবং এত এত লাইট ফাংশন এবং রাউন্ড চ্যাচিস, চ্যাচিসের ওয়ারেন্টি কতদিন থাকছে?
একদম। তেরোশো চ্যাচিসের ওয়ারেন্টি যেরকম থাকে প্রত্যেকটা গাড়িতে আমাদের ইট্রনের দু বছরের।
আচ্ছা, এটা তো দু বছর পেয়ে যাচ্ছে।
এটা তো দু বছর।
ওয়াও ওয়াও, তো তারপরেও থাকছে লাইট ফাংশন তো দুর্দান্ত, তাই না?
হুম হুম
এবং এখন আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি পিসি নাম্বার কিন্তু লাগানোই রয়েছে, তো বেশি দেরি না করে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে চলে আসো।
একদম।